হ্যালো এভরিওয়ান, তো আজকে আমার 5th anniversary. তো আগেই তোমরা আমার ভিডিও দেখেছো যে আমি অ্যানিভার্সারি উপলক্ষে আমি বরমশাইয়ের থেকে একটা স্কুটি গিফট নিয়েছি। তো আমার হাজব্যান্ড তো হানি তো ভাবতেই পারে না যে 5 বছর হয়ে গেছে, তো কি করে হয়ে গেছে সত্যি বুঝতেই পারিনি। এই হাসি কান্না মানে দুঃখ কষ্টের মাঝখান দিয়ে কি করে 5টা বছর ওর সাথে আমি কাটিয়ে দিয়েছি জানি না। বেশিরভাগ অল টাইমই যদিও আমার হাসিতেই কেটেছে, ভালোভাবেই কেটেছে তাও। তো আজকে দেখো আমি এখন রেডি হয়েছি। কটা বাজে এখন? 12টা বাজে না, মানে 11:40 বাজে। তো হাবির এখন আসার টাইম হয়ে গেছে আর আমি এখন রেডি হয়ে গেছি। আর আমি ছোট্ট করে একটু ডেকোরেশন করেছি রুমটাকে, তো তোমাদের আমি সবটাই দেখাবো। তো আজকে আগে বলবে তোমরা, আগে কমেন্ট করবে যে আমাকে কেমন লাগছে। তো মাম্মাম দেখো এদিকে অনেকগুলো বেলুন আমি ফুলিয়েছিলাম, তো মাম্মাম সেগুলো ফাটিয়ে দিয়েছে। আর এসি চলছে বলে ঘরে, তো আরও মানে কি বলবো ঠান্ডায় হয়তো ফেটে গেছে বেলুনসগুলো। আর ছোট্ট একটা কেক আনা হয়েছে, যেটা হয় আর কি, ছোট্ট করে একটু অ্যারেঞ্জ করেছি। তো হানি এখন আসার সময় হয়ে গেছে, তো আমি ভাবলাম যে একটুখানি ভিডিও করে নিই। তো তোমরা দেখো রুমটাকে একটু সাজিয়েছি, তো চলো তোমাদের আমি দেখাই। তো এই যে মামাম, এই দেখো ফ্রেন্ডস, তো এই দেখো আমি রজনীগন্ধা দিয়ে সাজিয়েছি, যেহেতু বিছানার কাভারটাও একই হয়ে গেছে, সো বুঝতে পারছো কি না সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এই দেখো আমি ছোট্ট করে ডেকোরেশন করেছি।
অসুবিধা না।
তো দেখো আরও 3-4টে কেক আমরা দেখেছিলাম, কিন্তু সব থেকে বেটার এটাই ম্যাঙ্গো। তো আইস কেক আমার খুবই ভালো লাগে, খুবই প্রিয়, আমার ফেভারিট কেক। তো আর এরপর নাচানাচি করলাম একটু। তো আমরা আর কেক কাটবো কি বলো?
সিঁদুরদান, সিঁদুরদান হতো না?
সিঁদুরদান তো হবে, দাঁড়াও। আমরা কেক কাটবো কি, আমাদের মেয়েই কেক কেটে দিয়েছে। তো দেখো
বাবা বাবা, শোনো মা, আসো।
ব্যাস,
একবার দে না।
I love you.
I love you too.
I love you. এ তুমি আমার দিয়ে কতটা খুশি বলো?
K K K K অনেক খুশি, অনেক খুশি।
না আজকে তোমাকে বলতে হবে কতটা খুশি। তুমি হ্যাপি আছো তো আমাকে পেয়ে?
আমি হ্যাপি, তুমিও হ্যাপি।
আমি খুব হ্যাপি।
হুম।
I love you so much. এই দিনটা মানে কি বলবো, মানে 5 বছর গেছে, আগামী হয়তো আরো 70 বছর আমি কাটাতে চাই, যেটা রিয়েল, আমি হাজার বলবো না। এদিকে দেখো আমার মাম্মাম কেক নিয়ে কি
খাচ্ছি।
কেক খাওয়া হয়ে যাচ্ছে কেক। বলি বাবা, এই যে আমার সোনামা, এটাকে পেয়ে তো আরো আমি খুশি। আমার জীবনটা মানে কি বলবো অপরিপূর্ণ ছিল আমার। একটু হ্যালো করে দাও, হ্যালো গাইস। আজকে মাম্মাম আর পাপার অ্যানিভার্সারি, তাই তো? Happy anniversary.
যেহেতু আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো সেই কারণে আজকে ভেজ হয়েছে। দেখো, ভেবেছিলাম রেস্টুরেন্টে যাব আজকের দিনে, কিন্তু হলো না। যেহেতু শ্রাবণ মাসটা আমি প্রতি বছরই মানি, তো সেই কারণে ভেজ ফ্রাইড রাইস আর আলু পোস্ত হয়েছে। Thanks for watching, thank you so much, love you guys.